আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি সহজ একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব মাছের মাথা দিয়ে লাউ তরকারি। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমি মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান নিয়েছি, এর মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে। এগুলোকে ভেজে নিচ্ছি এক মিনিট মতো। এখন দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া হাফ চামচের থেকে কম, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে এখন আমি দিয়ে দেবো এখানে মাছের মাথা। একটি মাছের মাথা, দুই টুকরো মাছ আছে আর একটা মাছের লেজ। কাঁচামরিচ দিয়েছি ছয় সাতটি। এগুলোকে আমি কষিয়ে নেব। ঢেকে দিয়েছি। মাছের মাথা আর মাছ সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নিব। তুলে মাছের মাথার কাঁটাগুলো আমি বেছে নিব। দিয়ে দিব এখানে লাউ। একটি লাউ নিয়েছি আর আমি এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। পুরো লাউটা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দিচ্ছি।
লাউ দিয়ে
চার পাঁচ মিনিট ঢেকে দিয়েছি। এখন আমি একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। নেড়ে এখন আমি ঢেকে দিব। ফিরে এসেছি আমি ছয় সাত মিনিট পরেই। লাউটাও সেদ্ধ হয়ে এসেছে প্রায়। এখন মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দেওয়ার পরে এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি একটু নেড়ে দিব। আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা। লাউর মধ্যে ধনিয়া পাতা দিলে খুবই মজা হয় খেতে।
নেড়ে আমি এখন মিশিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর লাউ রান্নাটাও শেষ। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।